ভোট করতে পারবে awami league বলেছেন সিইসি। দর্শক, এই কথাটা কিন্তু আমি বলি নাই। কথাটা শুনে আপনারা হয়তোবা চিন্তা করতেছেন যে এতদিন কার জন্য কষ্ট করলাম, যে সরকারকে দেশ থেকে বিতাড়িত করলাম এত রক্তের বিনিময়, এত লাশের বিনিময়, আর আজকে সেই awami league নির্বাচন করতে পারবে, সেই কথাটি বলে দিলেন সিসি। সিসি এত বড় সাহস কোথায় পেল? না, সিসির পুরো বক্তব্যটি শুনুন, তারপরে এই বিষয়ে কথা বলছি। দর্শক, সিসি এখানে বলেছেন সরকার বা আদালত কোনো সিদ্ধান্ত না নিলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন AM Nasir Uddin. দর্শক, এখানে নাসির উদ্দিন সাহেব যে কথাটি বলেছেন অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, অত্যন্ত ট্যালেন্ট একজন ব্যক্তি। আপনারা একটু বুদ্ধি খাটালে বুঝতে পারবেন যে তিনি কিন্তু বলে গিয়েছেন সরকার বা আদালত, মানে সরকার চাইলেও আওয়ামী লীগকে বাদ দিতে পারবে, আদালত চাইলেও আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিতে পারবে। তো এখন তিনি কিন্তু মানে ওনার ঘাড়ে কিন্তু দোষটা নেয় নাই। এই জন্যই বলছি সরকার বা আদালত, তার ঘাড়ের উপরে ভর দিয়ে তিনি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে ভোট করতে পারবে awami league যদি সরকার বা আদালত কোনো বাধা না দেয়। ঠিকই তো বলেছেন, সরকার বা আদালত যদি কোনো বাধা না দেয় তাহলে তো awami league ভোট করতে পারবে, এটাই স্বাভাবিক। নির্বাচন কমিশন তো বাধা দেওয়ার কেউ না। তাই নির্বাচন কমিশন অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এই বক্তব্যটি দিয়েছেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।